ভোটের হাওয়া পুরোদমে লেগেছে নেত্রকোনার কলমাকান্দা ও দূর্গাপুর উপজেলা পরিষদ নির্বাচনে। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে ভোট গ্রহণ হবে এই দুই উপজেলায়। শেষ মুহূর্তের প্রচারণায় দম ফেলার ফুরসত নেই প্রার্থীদের। নানা প্রতিশ্রুতি নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন প্রার্থীরা। চলছে গণসংযোগ ও লিফলেট বিতরণ। তবে সুষ্ঠু নির্বাচনে যোগ্য প্রার্থীকে জনপ্রতিনিধি হিসেবে বেছে নেওয়ার কথা বলছেন সাধারণ ভোটাররা।
তরুণ প্রজন্মের একজন লোক আসুক, দুর্গাপুরের একটা নতুন প্রজন্ম আসুক, আমরা এটা চাইতেছি। আমরা
গরিবের বন্ধু, গরিবের আপদে বিপদে এগিয়ে যা, প্রতিবাদ করতে পারে, সতর্কে রক্ষা করতে পারে, আমি এরকম ব্যক্তিকে পছন্দ করি।
এই নির্বাচনে আমরা যাকে যোগ্য মনে করব, যিনি জনগণের জন্য কাজ করবেন, জনগণের সুবিধা অসুবিধা যিনি বুঝবেন, তাকেই আমরা নির্বাচিত করতে চাই।
এলাকাতে এই পর্যন্ত কোনো ভয়ভীতি কেউ দেখানো হয় নাই। আমরা নির্ভয়ে আমরা কেন্দ্রে গিয়ে আমাদের পছন্দ মতো প্রার্থীকে আমরা ভোট দিতে পারবো, আমরা আশা রাখছি।
সুষ্ঠু নির্বাচনে জয়ের ব্যাপারে আশাবাদী প্রায় সব প্রার্থী।
মানুষের যে সাড়া আমার প্রতি, মানুষের যে ভালোবাসা, সেই থেকে আমি বলতে পারি আগামী ৮ তারিখে দুর্গাপুর উপজেলা কই মাছ প্রতীক বিপুল ভোটে নির্বাচিত হবে ইনশাল্লাহ।
আমি সাধারণ মানুষের সাথে মিশেছি, সাধারণ মানুষের সকল সুখে দুঃখে পাশে থেকেছি, সকল প্রয়োজনে পাশে থেকেছি। সাধারণ মানুষ আসলে এটাই চাই যে একজন নেতা, সে আমরা যাওয়ার পরে সে আমাদেরকে সম্মান দেবে এবং আমরা যে প্রয়োজনে যাব সে প্রয়োজন যেন সমাধান দিতে পারে, এরকম নেতাই মানুষ আসলে চাই। যার কারণে মানুষ আমাকে পছন্দ করে, যার কারণে দুর্গাপুর উপজেলার সকল মানুষ আমার পক্ষে রয়েছে।
উৎসব মুখর প্রচার প্রচারণার মাঝে উঠছে পাল্টাপাল্টি অভিযোগও। দুর্গাপুরে যৌথভাবে সংবাদ সম্মেলন করেছেন ৬ জন প্রার্থী।
ওয়ার্ড নেতাকর্মীদেরকে
এদিকে অভিযোগ পাল্টা অভিযোগ আর আত্মপক্ষ সমর্থন চলছে কলমাকান্দা উপজেলায়ও।
একটা মহল আমাকে এই বিভিন্নভাবে মিডিয়ার মাধ্যমে এবং বিভিন্ন প্রক্রিয়া করে আমাকে মানুষের অপপ্রচার করছে এবং আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য।
কার্ডগুলোকে জিম্মে রেখে তারা একটা প্রতীকের পক্ষে ভোট এবং প্রচারণার জন্য মানসিকভাবে চাপ তৈরি করছে। এটা হচ্ছে অত্যন্ত নিন্দনীয় কাজ এবং ওইখানে টাকাও বিতরণ করতেছে।
তবে সুষ্ঠু নির্বাচন হবে বলে প্রত্যাশা করছেন জেলা নির্বাচন কর্মকর্তা।
দুর্গাপুর উপজেলায় যথাক্রমে ১,৯৯,৪৭০ জন এবং কলমাকান্দা উপজেলায় ২,২৫,১২৫ জন ভোটাধিকার প্রয়োগ করবেন। ইতিমধ্যেই প্রার্থীরা প্রতীক পেয়ে উৎসবমুখর পরিবেশে প্রচারণা করছে। আমার বিশ্বাস এই নির্বাচনটি একটি অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হবে।
নেত্রকোনার কলমাকান্দা ও দুর্গাপুর এই দুই উপজেলায় চেয়ারম্যান পদে ১৪ জন, ভাইস চেয়ারম্যান পদে ৬ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৫ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। আগামী ৮ মে ভোটাধিকার প্রয়োগ করবেন এসব উপজেলার মোট ৪,২৪,৫৯৫ জন ভোটার।
S A Hafsa, Channel S News desk.
জনপ্রিয় মার্কা ফুটবল।